CID কে তদন্ত করতে বলবো, যেই লোক বাদী হয়ে এই কাজ করেছে তার আমলনামাটাও একটু যাচাই করবেন।
৭ই আগস্ট গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান tuhin হত্যায় বিএনপিকে জড়িয়ে অপপ্রচার করার কারণে জাতীয় নাগরিক পার্টির এনসিপির নেতা সারজিস আলমের বিরুদ্ধে আদালতে মানহানির মামলা করেছেন বাসন থানা বিএনপির সভাপতি তানভীর সিরাজ। মঙ্গলবার বেলা ১১টার পরে gazipur অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মামলার আবেদন করেন তিনি। বিএনপি নেতা তানভীর সিরাজ সারজিসের বিরুদ্ধে মামলা করার কারণ ব্যাখ্যা করে বলেন, অপরাধী চক্রের ভিডিও ধারণ করায় সাংবাদিক তুহিনকে নির্মমভাবে হত্যা করা হয়। কিন্তু এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম কোনো কিছু যাচাই বাছাই না করে সঠিক তথ্য না জেনেই ফেসবুকে এই ঘটনায় বিএনপিকে জড়িয়ে নানা অপপ্রচার চালিয়েছেন, যা দলের ভাবমূর্তি নষ্ট করেছে। এরই মধ্যে gazipur মহানগর পুলিশ কমিশনার সাংবাদিক tuhin হত্যাকাণ্ডের মূল রহস্য উদ্ঘাটন করেছেন। রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা পাওয়া যায়নি বলে জানিয়েছেন পুলিশের পক্ষ থেকে। তাই দলের নির্দেশনা অনুযায়ী আমি বাদী হয়ে মামলাটি রুজু করেছি, আশা করি ন্যায় বিচার পাব। gazipur অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত ২ এর বিচারক আলমগীর আল মামুনের বেঞ্চে মামলাটির শুনানি শেষে বিচারক মামলাটি আমলে নিয়ে CIDকে তদন্তের নির্দেশ দেয়। প্রথমে মামলার বাদী তানভীর সিরাজ ১০ কোটি টাকা ক্ষতিপূরণের কথা জানিয়েছিলেন গণমাধ্যমকে। পরবর্তীতে ১০ কোটি টাকার বদলে এজাহারে তিনি অপূরণীয় ক্ষতির কথা উল্লেখ করেছেন।
গত 7ই আগস্ট রাত্রে আনুমানিক 8টার দিকে বাসন থানাধীন মসজিদ মার্কেটে একটি হত্যাকাণ্ড ঘটনা ঘটে। সেই হত্যাকাণ্ডের ঘটনা এবং জয়দেবপুরে এক সাংবাদিককে থেতলিয়ে দিছে। সেই ঘটনার প্রেক্ষিতে এনসিপির সারজিস আলম তার ফেসবুক স্ট্যাটাসে 10টা 2-এ একটি পোস্ট করেন যে বিএনপির এক চাঁদাবাজি নেতাকর্মীদের কারণে হত্যাকাণ্ডটি ঘটেছে। কোনো ধরনের যাচাই বাছাই না করে, পুলিশের কোনো জবানবন্দি না নিয়ে সে বিভিন্ন সময় বিভিন্নভাবে, আপনারা জানেন জাতীয়তাবাদী দল বিএনপি একটি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ সংগঠন। এই সংগঠনকে হেয় প্রতিপন্ন করার জন্য সবসময় সে এই ধরনের বিভিন্ন বিবৃতি এবং স্ট্যাটাস দিয়ে থাকেন। আমরা সারজিস আলমের বিরুদ্ধে মামলা রুজু করে গেলাম।
এই মামলার আমি ফাইলিং লয়ার সারজিস আলম, তার এই যে উগ্র আচরণ এবং কথাবার্তা, এটা দিয়ে সারা দেশে বিএনপির ভাবমূর্তি নষ্ট হয়েছে। এই সকল কারণে আমরা তার শাস্তি দাবি করেছি। বিচারক এই মোকদ্দমাটি বলছেন যে এটি যাচাই বাছাই হওয়া দরকার আছে। এটির এই যে ফরেন্সিক রিপোর্টে ওনার ফেসবুক স্ট্যাটাস ফেসবুকে দিয়েছেন, এটা জাস্টিফাই করা ফরেন্সিক রিপোর্ট দরকার আছে। একটা আনোয়ারকে, সাংবাদিক আনোয়ারকে আহত করা আর একটা tuhin হত্যার, এই মামলার বিষয়গুলো পর্যালোচনার প্রয়োজন। কোর্ট বলেছে মামলাটা CIDকে তদন্তের নির্দেশ দিয়েছেন, CIDর রিপোর্ট পাওয়ার প্রেক্ষিতে পরবর্তী আদেশ দিবেন।
আমরা যখন যৌক্তিকভাবে সমালোচনা করি তখন আমাদের বিরুদ্ধে 10 কোটি টাকার মানহানির মামলা দেওয়া হয়। তখন আমরা মনে করি এগুলো হচ্ছে আমাদেরকে ভয় ভীতি দেখানোর লক্ষণ। সেদিনে আমি একটি লেখা লিখেছিলাম, লেখার দুইটা পার্ট ছিল, কারণ ঘটনা দুইটা ছিল। আমাদের একজন সাংবাদিক ভাইকে বিএনপির ওইখানকার স্থানীয় একজন কর্মী আহত করেছে, এটা ছিল প্রথম প্যারা, যেটা সত্য। দ্বিতীয় প্যারা ছিল স্থানীয় একজন, আমি লিখেছিলাম চাঁদাবাজ সন্ত্রাসী, আমি স্পষ্ট করে লিখেছিলাম চাঁদাবাজ সন্ত্রাসী আমার আরেকজন সাংবাদিক ভাই তুহিনকে গলা কেটে হত্যা করেছিল। যখন আমি কয়েক ঘন্টা পরে দেখলাম ওই লোকটি চাঁদাবাজ সন্ত্রাসী নয়, ছিনতাইকারী সন্ত্রাসী, তখন আমি সেটি ঠিক করে দিয়ে লিখেছিলাম ছিনতাইকারী সন্ত্রাসী। আমরা আরেকটি কথা স্পষ্ট করে বলি, আজকে নাকি CID কে তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে। CID কে তদন্ত করতে বলবো, যেই লোক বাদী হয়ে এই কাজ করেছে তার আমলনামাটাও একটু যাচাই করবেন। কেঁচো খুঁড়তে যদি সাপ না বের হয় তখন আমাদেরকে দায় দিবেন, এবং সেই সাপ পুরো বাংলাদেশের সামনে আমরা উন্মুক্ত করে ছাড়বো।